এই দাঁড়া দাঁড়া, ভিডিও করতেছে, দাঁড়া। এই কথা কম, এখন কেন পরে
আরে গান তো
দূরে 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 দূরে।
সারা জীবন তো কম্পাউন্ডারে কি করলাম, আজকে আলা ডাক্তার কি করি।
আপনি ডিস্টার্ব করলেন গো।
আরে যাও না কেন, নাটক করতেছি বাবা, তোমরা এই করতেছো।
আমি ডাক্তার।
শ্যাম আর একটু রিপ্লাই করো।
দেখতে পাবেন না। আচ্ছা ইনজেকশনটা দাও তো কম্পাউন্ডার, ইনজেকশনটা দাও।
স্যার আমার ভালো হয়ে গেছে স্যার, আপনার ব্যবহার স্যার ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে।
আসলে ইনজেকশনের নাম শুনলে সব রোগী অর্ধেক এমনি ভালো হয়ে যায়।
স্যার আইসেন আইসেন স্যার, বসেন।
বয়স তো কম হলো না, ডাক্তারি করতে করতে।
জি স্যার,
কম্পাউন্ডার এই উনত্রিশ বছর থেকে ডাক্তারি করতেছি, কত রোগী ভালো করলাম।
জি জি, ইয়েস ইয়েস। স্যার আমার কি আমার কি স্যার স্ট্যাটাস কম নাকি স্যার? বাহাত্তর সন্তান আমি আজকে বলবো আমার কো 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 কম্পাউন্ডার স্যার করতাছি স্যার, কোনোদিন তো আমার রোগ সারা বের পাইলেন না স্যার।
হ্যাঁ ওই তুই গোপন কথা কেন কস রে?
জি স্যার, না স্যার,
এ আমি তো ঠিকভাবে হাত পারবাই না, এই ডাক্তারি তো আমি কি করলাম বুঝোস না, আর অন্ধকারে মাইরে দিই।
জি স্যার, স্যার
এই জন্য তো মানুষ আমার এই ভিড়ল ডাক্তার।
জি স্যার, স্যার একজন বড় ডাক্তার, আমি একটা কিস্তা কই, বড় ডাক্তার হেলিকপ্টার যাইতাছে,
আছে গেটটা বাড়ি দিয়ে
হ্যাঁ
হেলিকপ্টার যাইতে হেলিকপ্টার হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করে চালাবো স্যার।
হ্যাঁ
ওই যে ডাক্তার ওই তো নিজে হেলিকপ্টার মধ্যে, ওই কার কাছে চিকিৎসা করবো? আমার প্রশ্ন স্যার এটাই, বুঝেন নাই স্যার?
দাদা আরেকবার ক।
ঘটনা হলো একটা বড় ডাক্তার, সে পুরো পিলে ওই বটবট করে মাথার উপরে হেলিকপ্টার হেলিকপ্টার দিয়ে একটা ডাক্তার মনে করেন যাওয়া লাগছে অপারেশন করবার নিগা, তো গিয়ে দেই হেলিকপ্টারটা বুরাস্ট হয়ে গেছে গা।
হ্যাঁ হেলিকপ্টার বেটা, এই মূর্খ বেটা তো। হ্যাঁ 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 হ্যাঁ
কেন মনে করেন যার নাকি অপারেশন করবা যাবো, ডাক্তার তো নিজেই অপারেশন করে হয়ে গেল গা।
হ্যাঁ ও
তাহলে নিজের জীবনটা বাঁচানোর কারণে কোন ডাক্তার কাছে যাওয়া লাগবে স্যার?
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, তুই আমার ডর দে আজকে সকালবেলা। ওই তুই আমার সাহস দিবি, তুই আমার ডর দে আজকে।
স্যার
এমনিতে আমার কাছে আজব আজব এক এক পেশেন্ট আসে, যে পেশেন্ট গুলা দেখলে আমি নিজেও মাঝে মাঝে হয়রান হয়ে যাই, যে পেশেন্ট গুলো আমার কাছে পাড়ায় গেরা।
স্যার আমি
আচ্ছা আজকে কি জানি অবস্থা, দেখ দেখ আজকে কি জানি কিরকম পেশেন্ট আইছে, আজব আজব এক একটা পেশেন্ট, মাথাটা আমার গায়ে
শ্যাম
স্যার স্যার তাহলে দেখবো।
ফেলাই রে। যা দেখ, হ্যাঁ দেখ কেমন পেশেন্ট আইছে, দেখ আজকে কি জানি আমার কপালে আছে।
ও স্যার আমি থাকতে আপনার কোনো ভরসাই নাই স্যার।
হ্যাঁ পাইছি গো মতো কি একটা ডান্স মারে দাঁত।
পেশেন্ট নাম্বার ওয়ান রেডি।
সাবধান, বসতে দে, আরে বসতে দে। এই দেখো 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 কি পেশেন্ট এসে গেছে গা। এই এই তুমি সারা পৃথিবীতে এত ডাক্তার থাকতে এই বিরল ডাক্তারের কাছে কেন আইলা? সমস্যা কি তোমার?
শুনছি যে বিরল ডাক্তার নেই, অনেক ভালো চিকিৎসা করে।
এই হায়ুস কে?
Thank you thank you thank you.
Doctor আমার চিকিৎসা করেন না।
দেখেছস? আহ বলো তোমার একদিন একদিন আচ্ছা
পুরা বালা
বমি খালি বমি
আচ্ছা আচ্ছা শান্ত হও, শান্ত হও, হ্যাঁ শান্ত হও,
হ্যাঁ আমি একদিন বিয়ে খেতে গেছিলাম, ধ্যান কিন্তু আসলাম নিগা
হ্যাঁ হ্যাঁ। রুগী আছে, রুগী দেখ।
কুন্ডু মারে
আস্তে আস্তে, আমি দেখতেছি, আমরা দেখতেছি আমরা সমস্যা কি জুড়ে জুড়ে কত মাথা বমি বমি ওই আচ্ছা বমি আর করা যাবো না, আমি দিয়ে যাবো গা।
মাথা ঘুরে আর
কি ডাক্তারি করছি দেখ তো, পেশেন্ট একটা কিনে আসো। আচ্ছা আচ্ছা বাবা, আর কি সমস্যা তোমার গো?
খালি তেঁতুল খাইতে ইচ্ছে করে,
আচ্ছা তেঁতুল খাওয়া ভালো, পুরুষের জন্য আরো বেশি ভালো, পুরুষত্ব বাড়ে। আর তারপর আর কি সমস্যা? এই আসলে পুরুষত্ব বাড়ে কমে, আচ্ছা তো ভুল করে যাও।
ঘন ঘন খিদা লাগে,
হ্যাঁ তারপর কি হয়?
ঘন ঘন খিদা লাগে।
ঘন ঘন খিদা লাগে।
হ্যাঁ,
আচ্ছা এটাও ভালো তো, এই জন্যই তো পেটটা বড় নাকি।
স্যার এক কোষ এক কোষ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে কি সমস্যা?
পেড়া মধ্যে দিলে দিলে
বুঝছি বুঝছি, দেখতেছি দেখতেছি। আচ্ছা মাথা ঘুরায়, বমি বমি হয়, বুঝছি তো, বমি বমি হয়, পেট কি ঠেলা মারে, ঠেলা। আচ্ছা আচ্ছা পেট বড় হইতাছে।
এই তুমি কি করে?
আচ্ছা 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 আচ্ছা,
এই চেয়ার ঢুকাই দে, ঢুকাই দে, ঢুকাই দে, ঢুকাই দে।
স্যার পেটের মধ্যে পেটের মধ্যে এলসার এলসার।
এই এই পা রাখো, আর পা রাখো, পিঠের মধ্যে আটকে ধর, ধর পেশেন্ট ধর।
এই শাওন ব্যাটারিটা ঠিক কর,
আ
এই শাওন ব্যাটারিটা ঠিক কর, বাড়ায় বলছে, জ্যাকেট বাড়ায় বলছে।
এই জোরে নিঃশ্বাস নাও, জোরে নিঃশ্বাস নাও।
কি নিদারুণ কান্না ভিতরে, কি নিদারুণ কান্না, বের হইতে পারতাছে না।
ভিতরে
হ্যাঁ ভিতরে কি নিদারুণ কান্না।
বন্ধু
এই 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 এই, দেখি তোমার চোখ, চোখ, চোখ,
এ মোমিন ওই ভিতরে গেছা, এ মোমিন ভিতরে গেছা।
এই চোখ, জিবা বাই করো, জিবা। হ্যাঁ ভালো ভালো। আচ্ছা,
আস্তে আস্তে
ওই লাত্তি মারছে, লাত্তি মারছে ভিতরে, ভিতরে লাত্তি মারছে।
স্যার, ভিতরে রোজ করি স্যার।
এই এই,
ডাক্তার কি সমস্যা?
আচ্ছা আমি যে সমস্যাটা ধরলাম, সুখবর, সুখবর, তুমি বাবা হইতাছ, তুমি বাবা। শোনো শোনো, এই সময় ভারী জিনিস উড়াবা না, হ্যাঁ ভারী কোনো কাম করা যাব না। হ্যাঁ আর আরেকটা কথা আছে, আরেকটা কথা আছে, সিজারিং এর প্রস্তুতি নিতে হবে।
ভালো আমি না
হ্যাঁ এই দাঁড়াও দাঁড়াও, আরে এসব কিছু মাইনে নিতে হবে এই সময়, কারণ ভিতরে তোমার বাচ্চা।
ছেলে মানুষের বাচ্চা কি ভালো।
স্যার এর কি হয়েছে স্যার?
ওই আমি ডাক্তার না, আমি কইতাছি বাচ্চা আছে ভিতরে, ও কই ছেলে মানুষ কিসের বাচ্চা? হ্যাঁ ওর ভিতরে বাচ্চা আছে, আমি ডাক্তার কইতাছি না।
জি স্যার, আমরা
হ্যাঁ ওই তোমার পেটে বাচ্চা কই জানি আকাম কোকাম কইরা আইছে, এই কই জানি আকাম কোকাম কইরা আইছে।
ডাক্তার ভালো না। ওই ডাক্তার ভালো
এই যা যা,
কি না
ছেলে মানুষে প্রেগন্যান্ট হয়ে আইছে, দেখছস কেমন রুগী তোর।
আমি রেডি থাক।
আহ তারপরে রুগী ডাকো।
না বিয়ে বিয়ে পান্তা মারাছে
বুবু কি বলছে?
হ্যাঁ ও তারপরে রুগী
রুনি
স্যার।
দুই নাম্বার
তুই উনি গেলে কি
সারা জীবন তো কম্পাউন্ডারই করলাম, আজকে আমি একটু পেশেন্ট হইতে পারি স্যার।
এই মেয়েটি মরে যাম ভালো ভালো না, ফাটাফাটি গেলাম গা।
পেশেন্ট রবি, সমস্যা আছে?
ওই যাই
তুমি তো জানোই আমার কি চিকিৎসা, ভালো হয়ে যাবে।
আসি দেবা
বহ, কি সমস্যা তোমার?
স্যার তো কম দিয়ে খাবার রুচি নাই, খাবার বলে উঠতে না স্যার।
খাবার বলে হুঁশ থাকে না? আচ্ছা
যা পাই তাই খাই, খেতে খেতে ডায়াবেটিস, ডায়েট কন্ট্রোল।
ডাইকন
ডায়েট কন্ট্রোল ভালো।
আপনি মনে করেন যে যা খাবেন খালি মনে করেন খেতে খেতে ডায়েটটা খালি কন্ট্রোল, সব ক্লিয়ার। আমি এলাম চিকিৎসক কম্পাউন্ডার হইতে হইতে আমার শেষ আছে নিচ দিয়ে।
আচ্ছা আচ্ছা শোনো শোনো, তোমার এই চিকিৎসা তোমার পরে দিব আগে।
স্যার নেক্সট
আচ্ছা আচ্ছা নেক্সট নেক্সট ডাকো। তুমি সারাদিন তো আমার পাশেই থাকো।
নাম্বার টু।
এটা কোন রোগী, এটা কোন রোগী দেখ তো। এই জিবা বাই করে কেন? হ্যাঁ কুত্তার মতো জিবা বাই করে, হ্যাঁ হ্যাঁ কাছে কেন? আচ্ছা ভাই, আচ্ছা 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 ভাই সাহেব, আপনার সমস্যাটা কি?
কারেন্ট রেডি থাই স্যার।
হ্যাঁ
আমার সাথে নিয়ে গেলে যাবে
এই, আমার পেশেন্ট ভিজিট দিয়ে আসছে, ভিজিট দিয়ে আসছে, চপ চপ ভিজিট দিয়ে আসছে।
স্যার নারী মধ্যে ইঞ্জেকশন দিব কামড়াইলে।
হ্যাঁ হ্যাঁ,
স্যার স্যার আপনি দেখলে স্যার আমার কামড় দিয়ে দিল।
আয় আচ্ছা, কামড়, তুমি ডাক্তারের কাছে আইছো কামড় দেওয়ার জন্য?
হ্যাঁ তো
হ্যাঁ, তো কি এর জন্য আইছো?
আমার জিবা
এমন এমন করে? আচ্ছা, এরপরে কি করে?
এরপরে যে যে কারো দেখলাম আমার কামড় দিয়ে দিল।
হ্যাঁ, ওটা তো দেখতেছি চার পা দিয়ে এমনি এমনি করে হাইটা। তাই শোনা, হাঁটো মানুষে মানুষ হাঁটবে এমনি এমনি, কত সুন্দর করে করে হাঁটবে।
স্যার ও বা করি কে স্যার?
এই কেমনে করে?
স্যার তো বা করি।
ও আচ্ছা, যাই হোক, এই বেটা আসে এমনি এমনি করে।
ইয়ে স্যার এটা চলবে না
আচ্ছা যাক, এইভাবে কেন আসলা তুমি?
জানি না।
ও, তুমি দুই পা দিয়ে হাঁটতে পারো না?
না
ও, এটা তোমার সমস্যা। হাত দিয়ে খাইতে পারো?
না, পাতে খাই আমি।
স্যার।
হ্যাঁ,
কুত্তে কুত্তে ঠিক ঠিক ঠিক।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার একটা প্রশ্ন আছে তোমার। আমার ডায়াগনোসিসে বলে তুমি কি মুতার সময় এক পা এমন করে মুতো, এমন করে মুতো, এমন করে?
শিব শিব এই যে বাবা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমন করে মুতো। সর্বনাশ, এ সর্বনাশ!
স্যার আর একটা সমস্যা, এই লোকজন পায়খানা করতে এইভাবে কিন্তু লাগাই দিলে পায়খানা আরাম
কি? চপ চপ চপ, ওগুলা বলিস না। এই শোন ভাইজান, আপনি যে সমস্যা নিয়ে আমার কাছে আইছেন, আপনি বিধাতা আপনাকে একটা আজব জিনিস দিয়ে বানাইছে, সেটা কি?
কি জিনিস কি জিনিস
আপনি মানুষ তো শারীরিক ভাবে আছেন, আপনার রুটা হচ্ছে কুত্তা।
কি বলে
হ্যাঁ, আপনার রুটা কুত্তা দিছে ভাই।
কুত্তে কুত্তে।
ভাই, আপনার ভিতরে যা করতেছেন কাম দাম, এটা কামড় দিতে মন চায়, চার পা দিয়ে হাঁটতে মন চায়, মুখ দিয়ে খাইতে মন চায়, তারপরে ওই যে করেন, এগুলা আপনার ভিতরে রুটা হয়েছে কুত্তার, আপনি হয়েছেন মানুষের।
হুম
তো আপনারে রেফার করে দেই, রেফার করে দেই। আপনি না পশু হাসপাতালে দা না, আমার এখানে আমরা চাই নাই।
না না, আপনার ডাক্তার না।
সরা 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 সরা।
আদৌ
এই এই বেটা, তোর কি হইলো? তোর দেশ কেন এই বুড়া বয়সে হার্ট অ্যাটাক করে আবার
খালি নিয়ে যাবি, খালি আমার নিয়ে যাবি।
স্যার ও না কুত্তের মতো পারবো কিনা এটা
হ্যাঁ, ওই আজব আজব এক একটা রুগী আছে।
এই আমার সরাই আমার সরাই
এইবার জানি কোনটা আসে রে। ওই তোর দেশ না দা নিয়া।
তিন তিন
তুই এনে তো বয়স আজকে তুই দেখা।
এই নাম্বার তিন কামিং।
ঝোদা
পরে পরে
আচ্ছা আচ্ছা থাক, আয় আয় তুই আয়,
যা যা যা
ওয়ার কোকে ওয়ার কোকে ওয়ার গো ওয়ার গো মিউজিক দিবেন, বুঝে না। আসো পরে পরে তুমি আসো।
তুই যা তুই যা, ঠিক আছে। তুই ভুলে গেছিস কেন?
এই পেশেন্ট আসছে রে, বসো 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 বসো। এই ধরিস না, সমস্যা কি?
আচ্ছা
কারেন্ট দোষ তো।
কারেন্ট ধরছে, তারপরে কি সমস্যা?
কারেন্ট দশ স্যার। আমার তাই ধরে তাই কাঁপে
আ কাবে মানে শর্ট করে রে, এই সর্বনাশে রোগীরা দিয়ে ধরো তাহলে শর্ট করে।
আমি না স্যার।
ওই সাতাশ বছরতে কম্পাউন্ডার কি রাখো, এই বিপদের দিনে তুই আমার পাশে দাঁড়াবি না?
স্যার। বসেন স্যার।
স্যার কক দিলে তো মরণ।
হ্যাঁ,
আমি এখনো বিয়ে করি নাই স্যার।
কি মানে তুই মর। আর আমার নাতি বুদ্ধি আছে, ওরে নাতি বুদ্ধি গুলো আমাদের সারবার চায় না, তুই তো বিয়ে শাদী করিস না।
ধর্ম
আমার নিয়ে ধরবি নাকি?
স্যার আমনে পরে আমি আগে খালি টেস্টিং।
না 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 না, হ্যাঁ একসাথে ধরা লাগবে।
স্যার স্যার বেলাম বলে বেলাম বেলাম I I I
হ্যাঁ আমাদের সব আমি ধরবো। হ্যাঁ হ্যাঁ ধরবি? এই মিউজিক, এই মিউজিক, এই ডান্স, music কর। বুড়া বয়সে।
এই ধর ধর।
হ্যাঁ দুজন ডান্স, ওই পাশে ওই পাশে ওই হাত।
বেলাম বেলাম।
হ্যাঁ ready, one two three dance.
ওই দেখ না গান গান।